গুড ইভিনিং বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক বিকেল থেকে শুরু করলাম। সারাদিন প্রচুর চাপ ছিল কাজের, আমি ভিডিওটা শ্যুট করারও টাইম পাইনি। আজকে সানডে, তো নতুন একটা video নিয়ে চলে এলাম। তোমরা দেখতেই পাচ্ছ ওখানে তোমাদের দাদা ভাই আজকে দাও নিয়ে এদিকে বাড়িঘরের সামনেটা একটু পরিষ্কার করছে। এদিকে আমাদের বাড়ির সামনে রাস্তা হচ্ছে, তো রাস্তাটা চওড়া মানে পিচ হচ্ছে, যেহেতু গঙ্গার জলের লাইনে খুঁড়ে দিয়ে গেছিলো, সেই রাস্তাটা রিপেয়ারিং হচ্ছে।
দাদা কাজ করার পর এই ছাদটা পুরো জল দিয়ে আমরা ধুয়েছি, যে বালি সব গুটিয়ে রেখেছি। মিস্ত্রি দাদা দুদিন কাজে আসবে না, আর সেই ফাঁকে সেই জন্য ছাদটা পরিষ্কার করে নিলাম। এরপরে আমাদের এই ছাদের সাইডটা গাঁথতে হবে, যেহেতু বাবু খুবই ছোট, আগে সাইডটা আমাদের গাঁথার দরকার। তো সাইডটা গেঁথে তারপরে নিচে মাজতে হবে। আর এই যে একবার ব্যাক ক্যামেরা দেখাই, এই যে সিঁড়িঘরটা যে গাঁথা এটুকুনি হয়েছে। তো ঠিক আছে, চলো।
ঘর পরিষ্কার করছি, আর ওইদিকে আমার মেয়ে দেখো বুড়ির ঘর বানাচ্ছে।
আমরা সবাই মিলে বানিয়েছি। এই হচ্ছে এক মেম্বার, টু মেম্বার, আর ওইদিকে দেখতেই পাচ্ছেন এখানে পিপিরা সবাই বানিয়েছে। এই যে আমাদের বুড়ির ঘর। আমার তোমাদের চ্যানেল এখনো আছে দিদি? হ্যাঁ। এবার তুই পাতার মধ্যে আছিস কেন? এই
তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর ঘর, আর যেখানে আমাদের মা শীতলার পুজো হয় বৈশাখ মাসে। আর এদিকে সিংহাসনে আছে বাবা লোকনাথ আর লক্ষ্মী ঠাকুর, জগন্নাথ। তো আমি এখন ঠাকুর মন্দিরে ঢুকে সন্ধ্যা পুজো দিয়ে দিচ্ছি। এদিকে আমার ছেলে মেয়ে আরও পাড়া প্রতিবেশীরা মিলে সবাই বুড়ির ঘর পোড়াচ্ছে। তো দেখো ওরা কি করছে।
একটাই ধরে সবাই ঘুরবে। বল, ধর ওদিকটা আস্তে আস্তে করে বল। হ্যাঁ, সবাই মিলে ধর, দাঁড়া, সবাই মিলে ধর, দাঁড়া। হ্যাঁ দাঁড়া, ও আসুক। তুই দাঁড়াবি এখানে, তুই যাবি না বাবা। হ্যাঁ তুই এখানে এখানে বাবু, এখানে এখানে চুপ করে। এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
একে দুই বারো, একে তিন তেরো, একে চার চোদ্দ, একে পাঁচ পনেরো।
Six three three
তো আমি ঠাকুর মন্দির থেকে পুজো দিয়ে এসে বাবুকে একটু পরিয়ে নিলাম। তারপরে আমরা গুছিয়ে বাবুর জন্য চলে গেলাম পিচকারি, রং এসব কিনতে। তো চলো।
কোথায়? না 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 বাবা, ওইগুলো।
তো আমরা বাজারের ভেতরে চলে গেলাম, আর যার জন্য গেলাম রং পিচকারি কিনতে, সেই দেখো ঘুমিয়ে পড়েছে। তো ওকে নিয়ে কোলে নিয়েই আমি ডাকলাম অনেকবার, উঠলো না। আজকে যেহেতু দুপুরে ঘুমাতে পারিনি, ঘুমা ঘুম পাড়াতে পারিনি, ব্যস্ত ছিলাম বলে ও ঘুমিয়ে পড়েছে। তো ওর বাবা বলছে চলো আমরা একটু ঘুরে দেখে আসি ভেতর বাজারের ভেতরটা, তারপরে না হয় রং পিচকারি কিনবো, আমাদের আরও অন্যান্য জিনিসও কেনা আছে। তো রং বাজারে গিয়ে একটা পিচকারি দোকানে গেছি, বাবুকে ডাক দিলাম, ওর ঘুমটা ভেঙে গেছে। পিচকারি পেয়ে বাবু তো খুবই খুশি। চারিদিকে রং, মুখোশ, ওর মুখোশ নেবে, গিয়ে মুখোশ দেখে লাস্টে বলছে কি না মা আমার একটা হালকের মুখোশ পছন্দ হয়েছে। তারপরে বাবুর জন্য দেখো একটা হালকের মুখোশ কিনে নিলাম, ওকে একটু পরিয়ে দিলাম মুখোশটা, মুখোশটা পেয়ে খুবই খুশি। তারপরে আমরা চলে গেলাম আমাদের পাইপের জন্য, যেহেতু যে বললাম ঘরে জল দিতে হবে, তো আমরা পাইপ আনতে চলে গেলাম। আর দেখো আমাদের বাড়ির পাশেই তিন দিন ধরে এই হোলি উপলক্ষে কীর্তন হবে, তো সেই জন্য সব ঠাকুর নিয়ে যাচ্ছে, প্যান্ডেল লাইটিং, তো প্রচুর জোরে মাইক বাজছে, এর জন্য ব্যাকগ্রাউন্ডে তোমরা গানও শুনতে পারবো, জানি না কপিরাইট ক্লেম আসবে কিনা।
গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। তোমাদের সাথে আমি রয়েছি শর্মিষ্ঠা। এখন অনেকটাই সন্ধ্যা পার হয়ে গেছে। তো আমি গেছিলাম একটু মার্কেটে, তোমরা তো দেখলেই যে একটু মার্কেটে গেছিলাম। তো আজকে সকাল থেকে প্রচুর খাটাখাটনি হয়ে গেছে। আজকে সানডে, হাজব্যান্ড বাড়ি ছিল, কাজের ছুটি ছিল, তো বললো ঘরে প্রচুর ইট কিছু ছিল, বলছে চলো আমরা দুজন মিলে আজকে ইটটা পরিষ্কার করে ফেলি। তো দুজনে মিলে সকাল থেকে ইট পরিষ্কার করেছি। সানডে এমনিতে প্রচুর কাচতে হয়েছে। ওই দেখো যে জামা কাপড়গুলো ওখানে কেচেছি, ওগুলো এখন বসে বসে ভাঁজ করবো। তো তারপরে সন্ধ্যা বিকেল নাগাদ স্নান করেছি।
বিকেল স্নান করে তারপরে একটু রেস্ট নিয়ে চলে গেলাম বাজারে। বাজার থেকে দেখো আমরা আমি কী কী কিনে নিয়ে এসেছি, চলো তোমাদের সাথে শেয়ার করছি।
এরকম আমার মা আমাকে পিচকারি আর রং, এরকম আমার মা আমাকে পিচকারি আর আর হালকার মুখোশ আর পিচকারি আর আর রং কিনে দিয়েছে।
হুম
আমি আজকে রং দেবো
হুম তাহলে কে কে রং খেলবে শোনো?
সবাই মিলে,
হ্যাঁ, তোমরা কে কাকে কাকে রং মাখাবে তুমি?
দিবাইকে, তারপরে তোমাকে, তারপরে বাবানকে, তারপরে সারানকে
হুম হুম ঠিক আছে ঠিক আছে। ঈশারানীকে? আচ্ছা ঠিক আছে, চলো।
আর ছোট দিকে দাদা।
তো এই যে বাবু তো দেখালোই প্রথমে, এই তিন চার প্যাকেট রং কিনেছি বাবুর জন্য, পিচকারি মেন জিনিস এটা, এটা কেনার জন্য আগে গেছি। আর এই যে হালকের মুখোশ আর নিয়ে এসেছি, যেহেতু বাবু ওখানে বসো, এই যে কলের পাইপ, এই ইয়েতে জল দিতে হচ্ছে ঘরে, তো জল দেওয়ার জন্য পাশের বাড়ির দিদির কাছ থেকে পাইপ এনেছি। তা ভাবলাম নিজেদের তো লাগবেই যেহেতু, এবার সেই জন্য একটা ভাবলাম কিনে নিয়ে আসি। তাই ভেবেছিলাম হাফটা কিনবো, আমাদের পুরোটা নাও হলেও চলতো, তা হাফ আর নিলাম না, দেখলাম যে পুরোটা নেওয়াই ভালো। তা যতটুকু লাগবে ইউজ করবো আর রেখে দেবো।
এরকম
আর এই দেখো দুটো নাইটি নিয়েছি আজকে, নতুন নাইটি। এটা কী কালার বলতো, একটু কফি কফি কালারটা, কেমন লাগছে জানি, ওটা পরে পরবো, এটা সেলাই করে তারপর পরতে হবে। আর এই যে এই নাইটিটা তো কেমন লাগছে জানিও নাইটিটা। তো এই ছিল। আচ্ছা, কালকে হোলি, কালকে যাব বাড়িতে, বাবা বলেছে বাড়ি যেতে। আর এই তো, তো ঠিক আছে বন্ধুরা, আজকে বেশি video করতে পারিনি, তোমাদের সাথে বেশিক্ষণ কথা বলতে পারিনি, প্রচুর ব্যস্ত ছিলাম। তো যেইটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাবা হাল্ক, ওই যে হাল্ক। তো সবাই ভালো থেকো হোলিতে, আর সুস্থ থেকো। কে কে ইয়ে কি বলে, আর কে কে যে কি বলে কি বলে তাহলে বুড়ির ঘর, ওটা কি বলে ন্যাড়া পোড়া, আর কে কে ন্যাড়া পোড়া বানিয়েছো, কারা কারা কাদের ওখানে হয় সবাই জানিও কমেন্টে। বাবা তুমি কি বলেছো ন্যাড়া পোড়া করার সময় যে আগুন ধরালো দিভাই, ওটা কি বলেছো?
বাজি টুবড়ি,
তুমি বোঝেই না। তো
ওই যে আজ আমাদের ন্যাড়া পোড়া, ওটা বল একটু।
টুবড়ি।
তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কালকে সবাই হোলি ভালো করে কাটিও। টাটা, পরের ভিডিওতে দেখা হচ্ছে। গুড নাইট বলে দাও সবাইকে, গুড নাইট বলে দাও।
Good night, good night.